উৎপন্ন তারিখ থেকে ঠিক কতদিনের মধ্যে একটা সিমেন্ট ব্যবহার করতে হয় আপনি কি জানেন? সবকিছু মেয়াদ বা তারিখ দেখে কিনলেও আমরা সিমেন্ট কিন্তু মেয়াদ বা তারিখ দেখে কখনোই কিনি না। প্রত্যেকটা সিমেন্টের ব্যাগের গায়ে ম্যানুফ্যাকচার ডেট দেওয়া থাকলেও এক্সপায়ার ডেটটা কিন্তু দেওয়া থাকে না। তাহলে আপনি কিভাবে বুঝবেন সিমেন্টের গুণগত মানটা কেমন রয়েছে? উৎপাদন প্রক্রিয়ার পর সিমেন্ট ব্যবহার করার সর্বোচ্চ সময় হলো তিন মাস। এই তিন মাসের মধ্যে সিমেন্ট ব্যবহার করলে গুণগত মান ভালো থাকে। এই তিন মাস পর থেকে সিমেন্ট তার কার্যকারী ক্ষমতা ধীরে ধীরে হারাতে শুরু করে। তিন মাস পরে সিমেন্টের কার্যকারী ক্ষমতা একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্টই কমে যায়। তাই আমি বলবো উৎপন্ন তারিখ থেকে তিন মাসের মধ্যে সিমেন্ট কিনে ব্যবহার করুন, তাহলে ভালো ফলাফল পাবেন। উৎপন্ন তারিখ থেকে ঠিক কতদিনের মধ্যে একটা সিমেন্ট ব্যবহার করতে হয় আপনি কি জানেন? সবকিছু মেয়াদ বা তারিখ দেখে কিনলেও আমরা সিমেন্ট কিন্তু মেয়াদ বা তারিখ দেখে কখনোই কিনি না। প্রত্যেকটা সিমেন্টের ব্যাগের গায়ে ম্যানুফ্যাকচার ডেট দেওয়া থাকলেও এক্সপায়ার ডেটটা কিন্তু দেওয়া থাকে না। তাহলে আপনি কিভাবে বুঝবেন সিমেন্টের গুণগত মানটা কেমন রয়েছে? উৎপাদন প্রক্রিয়ার পর সিমেন্ট ব্যবহার করার সর্বোচ্চ সময় হলো তিন মাস। এই তিন মাসের মধ্যে সিমেন্ট ব্যবহার করলে গুণগত মান ভালো থাকে। এই তিন মাস পর থেকে সিমেন্ট তার কার্যকারী ক্ষমতা ধীরে ধীরে হারাতে শুরু করে। তিন মাস পরে সিমেন্টের কার্যকারী ক্ষমতা একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্টই কমে যায়। তাই আমি বলবো উৎপন্ন তারিখ থেকে তিন মাসের মধ্যে সিমেন্ট কিনে ব্যবহার করুন, তাহলে ভালো ফলাফল পাবেন।